এই যে ভালো করে দেখুন, আমার ফোনে যদি আমি দুইবার টাচ করি তাহলে আমার ফোনের স্ক্রিন কিন্তু অন হয়ে গেছে। এখন যদি দুইবার টাচ করি তাহলে ফোনের স্ক্রিন কিন্তু অফ হয়ে গেছে। এখন যদি ফোনের লকটা খুলে আমি যদি দুইবার টাচ করি তাহলে দেখতে পাবেন স্ক্রিন অফ হয়ে গেছে। আপনিও কিন্তু চাইলে এই সেটিংটা আপনার ফোনে করে রাখতে পারেন। দুইবার টাচ করলে অন হবে, দুইবার টাচ করলে অফ হয়ে যাবে। এই সেটিংটা করলে আপনার যেটা উপকার হবে সেটা হচ্ছে আপনার ফোনের যে পাওয়ার বাটন এটা কিন্তু অনেকদিন ভালো থাকবে, পাওয়ার বাটনটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হবে না, পাওয়ার বাটন আপনাকে টিপতেই হবে না, দুইবার টাচ করলে কিন্তু ফোনটা অন হয়ে যাবে এবং অফ হয়ে যাবে, ঠিক আছে? এই সেটিংটা আপনি কিন্তু অবশ্যই আপনার ফোনে করে রাখবেন, আপনার ফোনের পাওয়ার বাটন যদি আপনি ভালো রাখতে চান তাহলে। তো এই সেটিংটা কিভাবে করবেন চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেই। তো এবারে এই সেটিংটা করার জন্য আপনি আপনার ফোন থেকে সেটিংয়ে চলে আসবেন। সেটিং আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন ডবল ট্যাপ অথবা ডবল লিখে দিলেও হবে, তাহলে দেখতে পারবেন দুই তিনটে অপশন চলে আসবে। প্রথম যে অপশনটা রয়েছে দেখুন ভালো করে, double tap to wake or turn on এরকম কিছু একটা লেখা আছে, এটার উপর একটা ক্লিক করুন। এবার এখানে দেখুন প্রথমে একটা অপশন রয়েছে double tap to wake turn off screen, এটার উপর আপনি ক্লিক করবেন। এই যে এই অপশনটার উপর ক্লিক করে এটাকে অন করে দিবেন। এই যে দেখুন অন করে দিয়েছি, এটার উপরে আপনি ক্লিক করে অন করে দিবেন। এবারে যদি আমি আমার ফোনটাকে দুইবার ট্যাপ করি তাহলে দেখতে পাচ্ছেন অফ হয়ে গেছে, দুইবার ট্যাপ করলে অন হয়ে যাবে। লক খুলেও যদি আমি দুইবার ট্যাপ করি তাহলে কিন্তু অফ অন হয়ে যাবে, ঠিক আছে? ভালো করে দেখুন। এবারে যে কাজটা করবেন, আমি সেটিংয়ে গিয়ে দেখাই, আপনার যদি এই অপশনটা না থাকে তাহলে দুই নম্বর অপশনটা দেখুন ডবল ট্যাপ টু লক, এটার উপরে ক্লিক করলে এই ডবল ট্যাপ টু লক এটাকে অন করে দিবেন। তাহলে কি হবে, শুধু দুইটা ট্যাপ করলেই লক হয়ে যাবে কিন্তু অন হবে না, ঠিক আছে? দুইটা ট্যাপ করলে লক হবে কিন্তু এভাবে অন হবে না, ঠিক আছে? সবার ফোনে যে সেটিংটা থাকবে এমনটা না, সবার ফোনে থাকবে না, অনেকের ফোনে থাকবে আবার অনেকের ফোনে থাকবে না। এবারে তিন নম্বর যে অপশনটা, এটার উপরে ক্লিক করলেও এই সেম সেটিংটা আপনি পাবেন। এখানে কি পাবেন, ডবল ট্যাপ টু লক এই অপশনটা পাবেন। এবার নিচে আসলে আপনি এই অপশনটা পেয়ে যাবেন। এটা অন করলে দুইটাই হবে। কিভাবে হবে, এভাবে দুইটা ট্যাপ করলে অন হবে এবং অন হয়ে যাবে দুই নম্বর সেটিংটা অন করলে, ঠিক আছে? তো এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।